গুড মর্নিং এভরিওয়ান, সকলে নিশ্চয়ই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। দেখো সকাল সকাল পুজো দিয়ে আমি ছাদে চলে গেছি, তারপরে নিচে এসে তোমাদের একটু ঠাকুর দেখিয়ে দিচ্ছি। অন্যদিন লেটে স্নান করে লেটেই পুজো দিই, কিন্তু আজকে তাড়াতাড়ি স্নান করে পুজোটা দিয়ে দিয়েছি, বৃহস্পতিবার বলে কথা। তারপরে নিচে এসে দেখি মামনি রান্না বসিয়ে দিয়েছে, একদিকে পুঁই মিচুরি বসিয়েছে, আরেকদিকে করবে রুই মাছ। রুই মাছের জন্য দেখো পোস্ত, কাজু, শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছে, আর পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কেটে রেখে দিয়েছে, ওগুলো বাটবে তাই। তারপরে দেখো কড়াইতে একটু তেল গরম করে রুই মাছগুলো ভেজে নিচ্ছে। তরকারিটা ভালো হয়েছিল, কিন্তু মাছের পিসগুলো একটু বড় বড় হলে খুব ভালো হতো। মাছের পিসগুলো ছিল ছোট ছোট। মামনি দেখো মাছগুলো খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছে, এবার মাছগুলোকে তুলে রেখে দেবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবে শুকনো লঙ্কা আর মৌরি ফোড়ন। আমি এই প্রথমবার মাছের ঝোলে মৌরি ফোড়ন খাবো, কিন্তু খুব সুন্দর হয়েছিল। যাক, ফোড়নটা একটু ভাজা হলে কড়াইতে দিয়ে দেবে হলুদ, তারপরে দিয়ে দেবে টমেটো কুচিটা। এবার টমেটোর মধ্যেও দিয়ে দেবে তিন চারটে কাঁচা লঙ্কা। এবার টমেটোটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন পেঁয়াজ, আদা, রসুন, ক্যাপসিকাম, কাজু বাদাম, পোস্ত আর শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেবে। এবার মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবে কসুরি মেথি। কসুরি মেথিটা হাতে গুঁড়ো করেই দিয়ে দেবে। এবার একে একে দিয়ে দেবে নুন, মিষ্টি আর হলুদ তো আগেই দিয়েছে, ওই জন্য হলুদটা আর এখন দিইনি। আর এদিকে দেখো পুঁই মিচুরিটাও প্রায় হয়ে গেছে, এটা এবার নামিয়ে দেবে। তারপর মশলাটা ওইদিকে যখন কষানো হয়ে যাবে তখন ভেজে রাখা মাছটা দিয়েও কিছু সময়ের জন্য কষিয়ে নেবে। এবার মাছের সাথে মশলাটা খুব ভালো মতন কষিয়ে নিয়ে দিয়ে দেবে গরম জল। এটাই বেশি ঝোল হয় না, ওই জন্য একদমই অল্প করে জল দিয়েছে। এদিকে দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, সামান্য একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবে। আর অন্যদিকে কড়াইতে বসাবে সকালে রুটির জন্য কুমড়োর তরকারি। আমারও চা বানানো হয়ে গেছে, আমি, মামুনি, বাবা তিনজন মিলে একসাথে বসে চা খেয়ে নেবো। এবার চা খেয়ে আমি যাবো রায়নের একটু মাংস রান্না করতে। ওর সেই টেংরি এনেছিল, সেই টেংরিটাই রান্না করে দেবো। আজকে করছি ব্রকলি আর পেঁপে দিয়ে। যা যা আমরা মাংসের মশলা খাই সেগুলো দিয়েছি শুকনো লঙ্কা বাদে। এদিকে আমার ছেলেটাও উঠে গেছে, ওরে ফ্রেশ করিয়ে দেখো ওর মাংকি ক্যাপ পরিয়ে দিয়েছে। এই মাংকি ক্যাপ পরালে ভীষণ হাসে ও। যাই হোক, তারপর ও ফ্রেশ ট্রেশ করে ওর খাইয়ে দাইয়ে আমাদের টিফিনেও চলে এসেছি রুটি আর কুমড়োর তরকারি, আর সঙ্গে ছিল মিষ্টি। আর সকালে তো দেখলে দুধ চা খেয়েছি, আর পরে একটু লিকার চা খেয়েছি।
আর ছেলেটা দেখেছো তো কেমন অকাজ কুকাজ করে, ওই খুন্তিটা নিয়ে নোংরা তুলছে আর ওর বাবাইয়ের গাড়িতে গিয়ে গিয়ে মুছে আসছে, এত দুষ্টু ও। তারপর ওর বাবাই চলে গেল। আর আমি একটা জিনিস বানাবো আজকে। কালকে রাতে আমি হচ্ছে ডাল বানিয়েছিলাম, সেই ডালটা একটু বেশি হয়েছিল, তাই ভাবলাম কী করব ডালটা দিয়ে। তাই ডাল যে মাখা হয় না, মানে শুকনো হয়, সেইটাই বানিয়ে নেব। কড়াইতে একটু সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কা আর পেঁয়াজ ফোড়নে দিয়ে ডালটা দিয়ে দেবো। এটা মিনিমাম কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লাগবে, আস্তে আস্তে করে করে করতে হবে। এই যে দেখো কি সুন্দর হয়ে গেছে না, কতটা ডাল কইটুখানি হয়ে গেছে, এত টেস্ট লাগছিল খেতে। তারপর একটু কাজবাজ গুছিয়ে আমি উপরে চলে এসেছি। গতকাল রাতে রায়ানের বাবাই যে গোলাপ ফুলগুলো দিয়েছে সেটা ভেজাতে, তা দুখানা দিয়েছিল, একখানা রায়ান নিয়ে নিয়েছে আর একখানা আমাকে দিয়েছে। যাই হোক, ওই একখানাই আমি ভিজিয়ে গুছিয়ে রাখবো, দেখি কতদিন ভালো থাকে ফুলটা। আর ফুল দুটো এত সুন্দর আর এত ফ্রেশ, আর এইটা একটু বড়, ওই জন্য এটা আমি রেখেছি, আর ছোটোটা রায়ানকে দিয়েছি। দেখো কি সুন্দর লাগছে না, কালারটা যে এত মিষ্টি। ওই যে ও কটা পাপড়ি ছিঁড়ে রেখেছিলো, ওখান থেকে চুরি করে আমি তাই নিয়েছি, আমাকে দিচ্ছিল না, তাই কটা একটু জলের মধ্যে দিয়ে রাখলাম, দেখতে যাতে ভালো লাগে। তারপরে রায়ানকে স্নান করিয়ে ওর ভাতটা নিয়েও আমি চলে এসেছি। ব্রকলিগুলো প্রচণ্ড গলে গিয়েছে, কারণ এতে তো অনেক সিটি লাগে, আমি বুঝতে পারিনি, তুলে রাখলে ভালো হতো। যাই হোক, ওর খাইয়ে দাইয়ে আমার খাবারটাও নিয়ে চলে এলাম। ডাল মাখা, তা পুঁই মিচুরি আর হচ্ছে মাছের ওই তরকারি, কী নাম আমি জানি না মাছের ওইটার, যাই হোক মাছের ওই তরকারি। রান্নাগুলো সব কটাই ভীষণ টেস্টি হয়েছিল, বিশেষ করে মাছের ঝোলটা তো ভীষণ ভালো হয়েছিল। ঝোল না, মাছের ওই গ্রেভিটা ভীষণ ভালো হয়েছিল। যাই হোক, আমি দুপুরে খাওয়া দাওয়াটা শেষ করে একেবারে আমি সন্ধেবেলায় আসছি। সন্ধেবেলায় চাটা খেয়ে আমার রায়ান আর রায়ানের বাবাইয়ের জন্য একটুখানি রুটি মাখছি, সরি রুটি না, আটা মাখছি, রুটি করব তিনজনের জন্য। আর এই যে আলুর দমটা করছি, এটা আজকের জন্য না, এটা হলো আগামীকালের জন্য, আমি লুচি করব, তাই আলুর দমটা করে রেখে দিচ্ছি। যাই হোক, রাতে খাওয়া দাওয়ার আর ভিডিও দেখালাম না, আমার ছেলের exercise দিয়ে শেষ করলাম।
exercise করছো?
আমাদের exercise করে এরকম করে করেছে বাবা, আজকে যে কি exercise করেছে, জীবন শেষ হয়ে যাবে।
তুই কিন্তু ঘাড়ে লাগবে।
হয়েছে? আর কিভাবে exercise করে? ও না, ওইটা আর কিভাবে করে? ঠিক আছে, এক জিনিস করে। আচ্ছা, কেমন পা তোলো?
এই পাখি ঢাকা হয়েছে।
তা আমি তো আমি বাইরে যাইনি, আমি বলতে পারবো না। ও বাবা, এইভাবে করে exercise?
হুম।
গুড।